কি রে এমনি হাঁপাইতেছিস কেন, কি হইছে?
আর হাবামো না, তোদের বাড়ির পাশে প্যান্ডেল সাজাইতেছে।
প্যান্ডেল সাজাইতেছে কই? আমি তো কোনো কিছু দেখলাম না।
আরে ওই যে জাহিদ চাচা আছে না, উনি তো প্যান্ডেল সাজাইতেছে।
হুম,
আর শোন, আজকে তোর মায়ের বিয়ে, এই জন্যই উনি প্যান্ডেল সাজাইতেছে।
কি আমার মায়ের বিয়ে? আমি মানি না। আর কার কথা বলি জাহিদ, ওই হুমন্দির বলে আমি যদি পাই এ বাসটা দে না একবার খুন করে ভালামো। হ্যাঁ
এই দিয়ে ধরো, সকাল সকাল ও ঝামেলা নিয়ে আমার মাথাটাই গুলাই গেছে গা। কি থেকে কি হলো হুদাই আর কইলাম মনে হয় এখন মারামারি ফাটাফাটি করে ফেলবো। হ্যাঁ কি করবো? হ্যাঁ আমি যদি যাই গিয়া পরে যদি কেউ আমার দোষ দেয়, ঠিক আছে আমি ওর পেছন পেছন যাই।
কি কস আফসানা, এটা কোনো কথা হইলো নাকি? তাই দিহানের মায়ের বিয়ে হয়ে যাইতেছে, কিন্তু দিহান এখন কি করব?
দিহান আর কি করব, দিহানও বিয়া কইরা সংসার করব। আগে দিহানের মায়ের বিয়ে হবো, তারপরে দিহানের বিয়ে হবো, খুব মজা করে বিয়ে হবো।
ওই এটা তো তাইলে একটা বিনোদনের বিষয়। আচ্ছা ঠিক আছে চল, এখানে বেশি কথা না বইলা আমরা সামনাসামনি যাই একটু মজা নেই।
আরে মজা তো নিমই, কিন্তু তারপরেও আমার কাছে না এই বিষয়টা যেন কেমনই লাগতাছে। চাচি এই বয়সে বিয়ে করব, আমি এটা মানতে পারতেছি না।
আই তোর মানা না মানা কোনো বিষয় না, চাচির মন চাইছে তাই চাচি এই বয়সে বিয়ে করছে। শোন, তোর যদি ইচ্ছা হয় তুই এই বয়সে বিয়ে করগা। আমি না সাতটা দিন ধরে মন খুলে হাসি না, ওই নে যাই আমি সেই খুশির আনন্দে হাসবো, আমার তো খুব ভালো লাগতেছে। তাড়াতাড়ি চল। কিন্তু চাচি কোন ঘটক তোরে বিয়ে বইছে? ওই ঘটকটার নাম্বার আমার আয়না দিচ্ছে, তারপরে তোরে বিয়ে করে দিব, দেখবি তুই অনেক সুখে থাকবি।
বাসর বান্দিলাম বান্দিলাম লোহার বাসর ঘর, বাসর বান্দিলাম।
এই এই হুমন্দির বলা, এই ওঠ, এই কি করবার নিছিস নে? এটা কি আর প্যান্ডেল সাজাইছস? তোর প্যান্ডেল
বাবা বাবা আমি ওই যে ডেকোরেশনের কাজ করি বাবা, আমার উপরে রাখাটাও খে তোমার মার বিয়া প্যান্ডেল সাজাইতাছি, সেটা আমার উপরে রাখাটাও কে তুমি বাবা? বাবা আমারে মাইরো না বাবা।
এই চুপ, আমি এত কিছু জানি না, তুই যাবি এখনই এনে বাইঙ্গা নিয়ে তুই এখনই যাবি, যা।
বাবা আমি ওই কামলা দিছি ডেকোরেশনের, আমি যদি ভাঙ্গে নিয়ে যাই তাহলে আমার কামলা টিয়া দিব কেরা? বাবা তুমি ডাবল কামলার দাম দাও, আমি যাই গিয়া।
তোর ডাবল কামলা তোর খিলাইতেছি, তোর একবার একবার কিন্তু দিতে দেবো।
বাবা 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 তুই তো দেখা যায় আইতা ডাহাইত রে।
তোরে
শুনতাছি শুনতাছি শুনতাছি। No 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 no.
ও না আবার যদি আসলে একবার কিন্তু মারার দিলা বাবু।
দিহান উফ, দেখ ওনারা গরিব মানুষ, ওনারা ডেকোরেশনের কাজ করে, ওনাদের সাথে এরকম ব্যবহার করে তোর লাভটা কি?
একবার মার্ডার করে এলাম।
তুই তোর মায়ের যায় বোঝা।
হ্যাঁ মারি বোঝামু, আর ওরা যদি আয় না একবার মাথা বাড়াই এলামু।
হ্যাঁ, দিহানের কিছু বোঝাইতে গেলে একটুও বোঝে না, কি যে করি।
ও চাচি শোনো, এটা কি শুনলাম তোমার নাকি বিয়া ঠিক হইছে?
হ্যাঁ, বিয়ে তো ঠিক হইছে।
না না, হাসি বন্ধ কর।
জানো চাচি, তোমার বিয়ের কথা হইনা না আমার খুব হাসি পাইতেছে। আচ্ছা চাচি, কোন ঘটক দিয়ে বিয়ে করতেছো গো? ওর একটু নাম্বারটা দিও, ওর না সবসময় মন খারাপ থাকে জানো।
না না, মারবো কিন্তু একটা।
দেখো, তোমরা কিন্তু আমার সাথে বেয়াদবি করতেছো।
বেয়াদবি? কোন চাচি বেয়াদবি করতেছি? আসলে তোমার বিয়ের কথা শোনার পর থেকে না আমার খুব ভালো লাগতেছে, আমার খালি হাসি পাইতেছে। জানো, তোমার বিয়ের আগে আমি সাত দিন ধরে হাসি নাই, যখনই তোমার বিয়ের কথা শুনছি তখনই খালি আমার হাসি পায়।
আচ্ছা, আমার যে বিয়ে ঠিক হয়েছে এটা তোমরা জানলা কিভাবে?
আরে চাচি, তুমি এটা কি কথা কইলা যে আমরা জানলাম কিভাবে? এলাকার সবাই তো জানে, ওই যে এখানে প্যান্ডেল সেজেছে না।
চাচি, দিহান কই? দিহানরেও কি বিয়ে করাবা নাকি?
আমার ছেলেরে বিয়ে করাবো মানে এটা কি বলতেছো?
আরে চাচি, তুমি কাহিনীটা বুঝলা না। তুমি যদি তোমার পোলারে বিয়ে করো তাহলে তোমার চান্সে থাকবো। আমার না খুবই হাসি পাইতেছে।
চুপ করো, অতিরিক্ত করতেছো। বেয়াদবি একটা মাত্রা থাকা উচিত। যাও এখান থেকে। খবর নিয়ে আইছে আমার বিয়ে ঠিক হইছে। আরে এটা কি আমার সুখের বিয়া? এটা আমার সুখের বিয়া না। এটা আমার সুখের বিয়ে না, এটা আমার কষ্টের বিয়ে। তোরা বুঝবে না।
আল্লাহ রে, আমি তো ক্লান্ত হয়ে গেলাম গো।
কি রে, তুই এত খুশি কে?
ও বোতল, তুই কি জানোস দিহানের মা কোন ঘটকের নাম্বার নিয়ে বিয়া বইছে? ওই ঘটকের নাম্বারটা না আমার আপসে না বান্ধবীরও দিস. ও সবসময় খালি মন খারাপ করে থাকে, আমি ওর বান্ধবীরা সহ্য করতে পারি না।
এই আমি কি জানি যে দিহানের মায়ের বিয়ে যে ঠিক করছে ওটা কোন ঘটক?
বিকল্প, তোর একটা কথা কই আমি, তার থেকে ভালো হবো কি, ও যে কইলো না ঘটকের নাম্বারটা আমারে দিতে, ঘটকের নাম্বার আমার লাগবো না, ওরেই দিয়ে দে।
আল্লাহ,
ও এত খুশি না, ওর মনে হয় বিয়া বসার ইচ্ছা হইছে, বুঝছস?
হাই কি করছে বিয়া বুমকে? আমি তো বুঝি না আমার এত হাসি পাই কে, আমি তো আমার হাসি খাওয়াটা কন্ট্রোল করতে পারি না।
ইস রে, আমি যে কি এনে ঘটক কইলাম না, ঘটক কইলে এলাকার যত মেয়ে মানুষ আছে সবাই আমার কাছে নাম্বার চাইতো, কই তো আপনার নাম্বারটা দেন।
এই বিকল্প, ফাইজলামি কথা বন্ধ করতো, এমনি কিন্তু আমার মেজাজ খারাপ হয়ে রইছে।
এই তুই নিকনি করিস না, বাচ্চা যা। কি পাগল না মরছি।
মা, ও মা, তুমি এটা কেন করতেছো মা? তুমি আমার ছেড়ে কেন চলে যাও মা? তুমি কইতা আমি আমি এত কিছু করতাম না। আর আর আমি মানুষের কাছে শুনি যে আমার মায়ের বিয়া ওই পাশে প্যান্ডেল সাজাইতেছে, তাও আমি জানি না। আমার এলাকার মানুষের খবর দেয় তোর মায়ের বিয়া। মা, তুমি একবারও আমার কথা চিন্তা করলে না মা। তুমি নিজের সুখের জন্য আমারে ফালাই দিয়া তুমি তুমি আমার চলে যাও মা। তুমি কেমন মা? কথা কও মা, কথা কও।
বাবা, আমি যা করতেছি ভালোর জন্যই করতেছি। জীবনে বাঁচতে গেলে টাকার অনেক দরকার। টাকা ছাড়া মানুষের কোনো দাম নাই, কেউ মূল্য দিতে চায় না। যে লোকটার সাথে আমার বিয়ে হইব তার অনেক টাকা, গাড়ি বাড়ি সব কিছুই আছে, সুখে থাকবো।
দরকার নেই আমার ওইসব টাকার। মায়ের বদলে টাকা আমি চাই না। পৃথিবীতে মায়ের থেকে টাকা বড় না, আমি চাই না ওই টাকা মা। তুমি আমার কাছে থাকো মা, তুমি আমার ছেড়ে চলে যাও না মা।
বস, বিয়েটা আপনিও করলে পারতেন।
<laughs> শোন, এ পর্যন্ত আমি হাজার খানেকের উপরে বিয়ে করছি, আর তোরা তো মাত্র চামচা। তোরা আমার মতো হাজার খানে বিয়ে করে তোরা বস হ।
বস, মালটা কই পাঠাবেন?
শোন, বিয়ে কর, বাসর কর, চোখ খুলে দেখবো ইন্ডিয়া।
ওরে বাবা, তার মানে ওনাগো বুদ্ধি যে দিহানের মায়ের বিয়ে কইরা ইন্ডিয়ায় পাচার করে দেব। বুঝতে পারছি, এই বিয়া যেভাবে হোক আটকাইতে হইব। আর এই খবরটা তো দিহানরে জানাইতেই হয়।
শোন, বাসরাতে এমন পরিমাণ টাকা দিবি ও যেন খুশি থাকে, বুঝছো? আর একটা কথা মনে রাখবি, জৈবন যাক, যুদ্ধে যাওয়ার সময় তার। দুই লাখ দিবি, দশ লাখ কামাবি, ঠিক আছে?
ওকে বস।
কি কইলি বাবা? এগুলা তোর দরকার নাই।
ঠিক আছে বাবা, তুই যদি না চাস আমার এই বিয়ে হোক, তাহলে আমি আর এই বিয়ে করবো না। আমি তোর জন্য সব করতে রাজি।
ঠিক কইছেন ভাবি, আপনার সিদ্ধান্তই ঠিক। ওর জন্য আপনার সব করতে হইব। আর যে পোলা লাগে আপনার বিয়া ঠিক করছে না, ওরা তো নারী পাচারকারী। আমাকে পরি নিজের চোখে দেখে আইছে।
কি কি কইতেছ এইসব?
হ, যা কইতাছি ঠিকই কইতাছি। আঙ্গু পরি নিজের চোখে দেখে আইছে, নিজে কানে শুনে আইছে। কিরে পরি কস না?
হ দিহান, দেখ আমি ওই রাস্তা দিয়ে আসার সময় দেখি যে বেটার লগে চাচির বিয়ে হইব সেই বেটা একজনের লগে কথা কইতাছে। পরে তার কথা শুনলাম, পরে দেখি তারা কইতাছে যে চাচিরে দুই লাখ টাকা দিয়ে বিয়ে করে তারা দশ লাখ টাকা দিয়ে চাচিরে ভিসা দিব।
শুনলা মা, তুমি শুনলা তো? তোমারে তোমার ওরা নিয়ে যে বাজার করে দিব, আর আমি কেমনে থাকবো মা?
আমি যাবো না রে বাবা, আমি তোরে দিয়ে কোথাও যাবো না, আমি তোর কাছেই থাকবো। আমি আর এই বিয়ে হবো না, তুই যা কবে তাই হইব।
সত্যি মা?
বাবা, আমি সত্যি কইতেছি,
মা।
আমি তোরে ছাড়া কোথাও যাবো না রে বাবা, আমি তোর কাছেই থাকবো, তুই যা কবে তাই হইব।